Hello guys, welcome to my new blog video. তো ফাইনালি আমরা ড্রোন ক্যামেরাটা নিয়ে চলে আসলাম বেলডাঙ্গা পৌরসভা পার্কের সামনে, গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে কিন্তু আমি ড্রোন ক্যামেরাটা উড়িয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু আমি বেলডাঙ্গার কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমি তুলে ধরলাম, ড্রোন ক্যামেরার মাধ্যমে সৌন্দর্যটা আমি দেখাবো। তার আগে এই যে পৌরসভার সৌন্দর্য, আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু নারকেল গাছ সারে সারে হয়ে আছে। আর তার সঙ্গে কিন্তু এই যে পৌরসভার পার্কটি কত সৌন্দর্য দেখুন, উপর থেকে কিন্তু এই ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি দেখাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছু দেখাবো, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আর এই হচ্ছে সেই পৌরসভার পার্ক। তা এই পার্কটি কে কে এসেছেন আর কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই পার্ক কিন্তু অনেকে দেখেছেন, কিন্তু আমাদের বেলডাঙ্গার মধ্যে ছোট পার্ক হলেও কিন্তু খুব সৌন্দর্য পার্ক এটা হচ্ছে পৌরসভা। আর এখান থেকে কিন্তু আবার চলে যাচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন আপনারা চিনির মেল। তো এই হচ্ছে সে আমাদের পুরানো চিনির মেল। আর এখান থেকে চলে যাব, এটা হচ্ছে বেলডাঙ্গা স্টেশন। তো এবার আমরা চলে যাচ্ছি নেতাজি পার্ক। তো এই হচ্ছে সেই নেতাজি পার্ক আর শিশু নিকেতন স্কুল। আর এই নেতাজি পার্ক আমরা সকলেই দেখেছি, আর সকলেই কিন্তু এখানে প্রত্যেক বছর মেলাতেই কিন্তু আমরা আসি। তো এই নেতাজি পার্ক অবশ্যই সকলেই আমাদের বেলডাঙ্গার সকলেই দেখেছে। আর কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখান থেকে কিন্তু আমি চলে যাচ্ছি গোটা এই যে বেলডাঙ্গার পৌরসভা আর এলাকা। আর এই রাস্তাটি কোথায় কে দেখতে পাচ্ছেন বা চিনতে পারছেন বলুন। এই যে ড্রোন ক্যামেরা রাস্তার মধ্যে যাচ্ছে, এটা কোথায় বলুন একবার দেখি। এটা হচ্ছে স্টেশন রোড, যেটা আমরা স্টেশন রোডে যাই, বা এখানে যে আপনার সিধা চলে যাচ্ছে একদম নামোবাজারের রোড। আর এখান থেকে কিন্তু এই যে আশপাশের ভিউগুলো ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, বাড়িগুলো কত ছোট ছোট বা কত সুন্দর লাগছে দেখুন উপর থেকে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই নেতাজি পার্কের পাশে কিন্তু অনেকগুলো পুকুর রয়েছে। তো এগুলো কিন্তু আমরা আগে দেখিনি, বা এই ড্রোন ক্যামেরার মাধ্যমে যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো পুকুর রয়েছে, বা এই যে বাড়ির দৃশ্যগুলো। আর এটা হচ্ছে ট্যাঙ্কি, জল ট্যাঙ্কি। তো উপর থেকে ড্রোন ক্যামেরার যে উপর থেকে ভিউগুলো, যে বাড়ির ছোট ছোট বাড়িগুলো লাগছে, এত সৌন্দর্য বাড়ি, তো অসাধারণ দৃশ্য। তো অবশ্যই দেখেছেন। আর এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো পুকুর রয়েছে এখানে, অনেক অনেকগুলো কিন্তু গুনে কিন্তু অর করা যাবে না। আপনারা দেখতেই পাবেন যে ড্রোন ক্যামেরার মাধ্যমে কিন্তু এইসব যে পুকুরগুলো আছে আমরা আগে হয়তো জানতে পারিনি যে এতগুলো পুকুর রয়েছে এখানে একসঙ্গে। দেখুন কতগুলো। আর এই যে সৌন্দর্যর দৃশ্য অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু অনেকগুলোই পুকুর এখানে আশপাশে রয়েছে। এটা কিন্তু নেতাজি পার্কের আশপাশগুলো আমি দেখাচ্ছি যে এই যে বাড়িগুলো লাগছে ছোট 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 বিল্ডিংগুলো, এত বড় বড় বিল্ডিং কিন্তু দোতলা তিনতলা বিল্ডিং কিন্তু ড্রোনের মাধ্যমে ছোট ছোট বাড়ি লাগছে। তো অনেকটাই সৌন্দর্য লাগছে এই ড্রোনের ভিউ।
অসাধারণ ভিউ। তো এই বাড়িগুলো দেখে মনে হচ্ছে একদম প্লাস্টিকের ছোট ছোট বাড়ি, বিল্ডিং। তো এখান থেকে আমরা চলে আসলাম। এটা কিন্তু অনেকেই চিনি বা অনেকেই জানি যে আমাদের বেলডাঙ্গার কলেজ। তো বেলডাঙ্গার কলেজের পাশে কিন্তু বড় মাদ্রাসা রয়েছে, আরও কিন্তু স্কুল রয়েছে পাশে। তো এই হচ্ছে সেই বেলডাঙ্গার আমাদের কলেজ। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, যারা দেখেনি তাদের দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর